মেরি ক্রিসমাস সবাই। নেমে গেছি এক্সপ্রেস ফুড প্লাজায়, কোলাঘাট চলে এসেছি।
এই মেলাটা হওয়ার কথা ছিল পঁচিশ তারিখ থেকে, কিন্তু সাতাশ তারিখে পিছিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা আজকে এলাম, কিছু কেনাকাটা করেছি, এমনি ওরা যে বানাচ্ছে সেখান থেকেই কিছু কিনলাম।
কেনাকাটা করেছি।
সে মনসা এগুলো তো আছে আছে। এটা নতুন মাছের বিয়ের গল্প, এটা আমরা করেছি।
আচ্ছা, মানে গল্পর সঙ্গে আঁকা,
যাক, হ্যাঁ হ্যাঁ,
কি সূক্ষ্ম আঁকা।
এটা হচ্ছে ছোট ছোট দাঁড়িয়া মাছের বিয়ে, ছোট্ট পোনা মাছ আগে, ছোট ছোট।
আচ্ছা
আমি পোনা মাছি বিয়ে দেব ভাই।
আমার নাম বাহার চিত্রকর, গ্রাম নয়া, পোস্ট নয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা,
পটের গান করছি আমি, আদিবাসীদের উৎসব। মাকে আনতে এ যাব গো ক্ষীরাই নদীর কূল।
পছন্দ তোর এটা?
হ্যাঁ, বেশ পছন্দ। ইন্দ্রাণীর একটা, আমার একটা, লাল লাল।
দাম ঠিক করতে হবে, সব দিচ্ছি কিন্তু।
টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে আমরা একটু বেরোচ্ছি। বেরোচ্ছি মানে বেরোবার প্ল্যান ছিল না, তো সকালবেলা ছেলের পড়াটাও হয়ে গেছে, আমরা ঠিক করলাম একটু বেরিয়ে আসি, পঁচিশে ডিসেম্বর বলে কথা। তো সেই জন্যে কৌশিক দ্বারা আসছে, আমি গাড়িতে উঠে তারপর তোমাদের সব বলছি, দাঁড়াও গেছি। কি গো, আমরা বেরিয়ে পড়েছি আজকে। বললাম তখন যে আহ বেরোচ্ছি, তো বেরিয়ে পড়েছি আজকে। কোলাঘাট যাচ্ছি, কোলাঘাট থেকে আর একটা জায়গাও যাব, সেটা আগে কোলাঘাট পৌঁছোই, ওখানে লাঞ্চ করব, করে তারপর যাব। তো হ্যাপি ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাইকে, ভালো থেকো। আজকের দিনটা খুব ভালো করে তোমরা কাটাও। Welcome back to our channel doctor Ginni রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা লাল ড্রেস পরবো ভেবেছিলাম, কিন্তু এত মোটা হয়েছি সেই ড্রেস আর ঢুকলো না, তো ওই জন্য যথারীতি কালো একটা ছিল সেটাই পরে পরে নিয়েছি। আর এই যে রাতুল এখানে, এই যে আমাদের ছানারা এখানে, এই যে ছানারা দুজনেই মোবাইলে ব্যস্ত, আর এদিকে কৌশিকদা এই যে সামনে বসে আছে,
কৌশিক আছে।
আর এদিকে সুরজ চালাচ্ছে।
এই সামনে তাকা, ছবি তোলার জন্য পেছনে ঘুরতে হবে।
নেমে গেছি এক্সপ্রেস ফুড প্লাজায়, কোলাঘাট চলে এসেছি, লাঞ্চ করব।
বলছি না দোকানের অভাব।
ভেতরে যাই। এটা কি আলোচনা করছে? হ্যাঁ,
আজ জায়গাটা গেলে কি খেলি?
ও ও এই তো সাজিয়েছে রে, ভালো আছে। কোনটায় বসবো?
ভালো তো।
চল চলো, লাগলো যা। নেওয়া হচ্ছে fried rice, mix fried rice, sandwich,
আরে দেখো, উঠলাম, হয়ে গেছে, আবার আবার গেলাম, আবার উঠলাম, আবার পেয়ে গেছিল।
আলুর পরোটা। আমার বলছে আজকাল এইটা দিচ্ছে মিক্স ফ্রাইড রাইস, ইন্দ্রাণী নিয়েছে। শুধু শুধু কি করে খাবে কি জানি, কিছু নেই।
এটা কিছু নিলি না কেন? এদের ড্রাগন ফিশ চিকেনটা ভালো, ফিশ করতে এটা ভালো।
হ্যাঁ, আর স্যান্ডউইচটা কেমন রে? আর আলুর পরোটা আমাদের গুলো এখনো আসেনি, তাই হাঁ করে বসে আছে।
মুখটা মোটকাই।
কেন
কিরকম অদ্ভুত না কাপটা, তো দেখতে ভালো।
দেখতে ভালো, কিন্তু মুখের জায়গাটা সরু।
স্ট্র দিয়ে খেতে হবে।
ফ্রাইড রাইসটাও ভালো করেছে।
হালকা সুগার ফ্রি আছে?
আর ধোসা এসছে,
কোল্ড ড্রিঙ্কস খাবি? কোল্ড ড্রিঙ্কস বাইরে গিয়ে খাবি। এখানে কি জানি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নে, মনে দুটো দিয়ে তো রাখবো।
খাওয়া হয়ে গেছে। আমরা এবার যাচ্ছি, কোথায় যাচ্ছি বলছি, কোথায় যাচ্ছি এবার আমরা?
চলো না, পথে দেখি ম্যাপ চালিয়ে দেবো।
আচ্ছা, কোলাঘাট থেকে বেরিয়ে বেশ খানিকটা গিয়ে ডেবরার আগেই আষাঢ়ি পর্যন্ত যেতে হবে। এরপর বাঁ হাতে ঢুকতে হবে রাধামোহনপুর রেল গেটের দিকে।
বাদিকে মনোজদা বলেছে
হ্যাঁ সোজা চ, দাঁড়া যা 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 দাঁড়া এক সেকেন্ড আছে, ঢোক এখানে। হ্যাঁ রাধা মোহনপুর
এখান থেকে কিন্তু দেখাচ্ছে না, গুগল দেখাচ্ছে না কিন্তু।
না, ও চলে এসেছি। ওটা তোকে যেটা দিয়েছিলি না, ওটা ইয়ে করেছে দেখ, rail
হ্যাঁ
Radha
gate, Radha Radha Mohanpur rail gate, বুঝলি তো?
এইটাই বোধহয় রাধামোহনপুর।
এগারো মিনিট, পাঁচ কিলোমিটার।
ঠিক আছে চলো।
আচ্ছা,
হ্যাঁ, এই এতে তো অনেক গাড়ি যায়।
এই যে rail gate, rail gate cross করতে হবে তারপর।
হুম হুম, এরপরে দাঁড়িয়ে থাকলেও চলবে।
না না, রেল গেট ক্রস করে কোথায় যাবে?
আমরা নয়া,
এই যে নয়ার বোর্ড দেখা গেছে। এরপর রেলগেট টপকে সোজা গেলেই ক্ষীরাই রামকৃষ্ণ স্কুলের পাশ দিয়ে বাঁদিকে যেতে হবে, আর কিছুটা এগোলেই পিংলা নয়া। ফেরার পথে আমরা অন্য রাস্তা ধরেছিলাম সাঁকোটা অ্যাভয়েড করার জন্য। দেখো সামনে একটা বিশাল সাঁকো এবং সেটা পেরোনো খুব প্রবলেম। মেলা থেকে বেরিয়ে কালীতলা থেকে ডান দিক নিয়ে সোজা রাস্তা ধরে এলেই রাধামোহনপুর রেলগেটের কাছে পড়বে। রাস্তা অপেক্ষাকৃত অনেক ভালো। বাবা কি সরু এই জায়গাটা, এরা দুজন দাঁড়িয়েছে, এরা ঢুকবে না সাঁকোটা। এই বাবা যারা আসবে ছোট গাড়ি নিয়ে এসো, মাপে মাপে একদম সাঁকোটা। এটা জানলে তো ছোট গাড়ি নিয়ে আসা যেত। বাবা কিভাবে বেরোলো গাড়িটা, অসম্ভব সাঁকোটা।
ওর গাড়ি পঁচিশ।
না মানে এইটা সাঁকোটার জন্য সবাইকে বলছি গাড়ি ভাই ছোট গাড়ি নিয়ে আসো। এবার এইটা
বাইকওয়ালারা যাও না সাইড দিয়ে,
বাবা, এবার এই পুল, মানে একেবারেই গাড়ির পক্ষে মানে একদম ছোট জায়গা, দেখেছিস?
হুম।
এইটা চলে যাবে। এইটার সাইডের গ্রিল গুলো নেই তো, হয়তো একটু টায়ার ফায়ার ঘষবে, চলে যাবে এইটা। এইটা নিয়ে
একদিকে সাঁকো একদিকে বে বাবা।
এইটা পেরিয়ে যাবে, এটা টেনশন নেই।
আজ পঁচিশে ডিসেম্বর, আমরা এসেছি এই রঙিন গ্রামে। এই গ্রামের সকলেই শিল্পী, তাই প্রত্যেকের নামের সঙ্গে যুক্ত হয়েছে চিত্রকর শব্দটি। পশ্চিম মেদিনীপুরের নয়াগ্রাম বাংলার পটশিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া এক নাম।
আর
হ্যাঁ।
পাগলামো করবে না একদম। হ্যাঁ, আমাদের কারেন্টও যায় না।
তুই কি বলছিস? হ্যাঁ,
যে হ্যারিকেনটা দেখ।
কিরে?
সুন্দর সাজিয়ে করে, এগুলো তো জ্বালাবার জন্য না, এগুলো তো সাজিয়ে রাখা।
হুম, না সাজিয়ে রাখা।
সব বাড়িতে বাড়িতে না এগুলো এরা করেছে। তাই তো,
ওই যে দিদি এসে যাবে না
কি সুন্দর।
তো দোকানে যাও, চল যা নিজে।
এরা নিজেরা বানাচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর এগুলো।
সেটাই বলছি। দেখ দেখ ভালো লাগছে।
এই যে এগুলো ভালো বানিয়েছে।
হ্যাঁ দেখাবো, কি দেখাবো দেখতেছি।
এই তোমরা বাড়িতেই করো এগুলো?
হ্যাঁ এই তো করতেছি না, গান করি আবার।
ও,
না গো দিদি, তুমি বলবে বাড়িতে না বাড়ির বাড়ি,
কি করো কি করো কি করো কি করো, গান করো?
হ্যাঁ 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 পেন্টিং সব গান তো, গান গল্প নিয়ে আমরা ছবি আঁকি,
বাহ,
সব পেন্টিং আমাদের গান ছাড়া পেন্টিং হয় না।
মানে গান গাইতে গাইতে পেন্টিং করো?
হ্যাঁ না, আমরা গানটা আগে বাঁধিয়ে নি, তারপরে
আচ্ছা, মানে গানের ওপর ভিত্তি করে পেন্টিংটা।
পেন্টিং, সব পেন্টিং সব ছোট বড় সব গানের মধ্যেই আছে।
পেন্টিংটা হয়।
হ্যাঁ, যেমন এটা একটা মাছের বিয়ে, এটা একটা নতুন সে মনসা, এগুলো তো আছে আছে।
মাছের বিয়ে।
এটা নতুন মাছের বিয়ের গল্প, এটা আমরা করেছি।
আচ্ছা, মানে গল্পর সঙ্গে আঁকা,
যাক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কি সূক্ষ্ম আঁকা।
এটা হচ্ছে ছোট ছোট দাঁড়িয়া মাছের বিয়ে, ছোট্ট পোনা মাছ আগে ছোট ছোট।
আচ্ছা,
আমি পোনা মাছের বিয়ে দেব ভাই, শুনেনি সবাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, আমরা পোনা মাছের বিয়ে দেব ভাই, শুনেন সবাই, পোনা মাছের বিয়ে দেব ভাই।
হুম,
রুই কাতলা বলে আমি তোমার বীর পালকি নয়ে যাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, শুনেন সবাই, পোনা মাছের বিয়ে দেব ভাই। কাগড়া বলে তোমার বিয়েতে কাকড়া বলে তোমার বিয়েতে আমি মিষ্টির হাড়ি নয়ে যাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, চলো সবাই পোনা মাছের বিয়ে দেব ভাই। চিংড়া মাছ বলে দেখো তোমার বিয়ের ঢোলক বাজায়, পোনা মাছের বিয়ে দেব ভাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, শুনেন সবাই, পোনা মাছের বিয়ে দেব ভাই। সবচেয়ে বড় বুয়াল বলে, সবচেয়ে বড় বুয়াল বলে, আমি সব সালারি খাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, পোনা মাছের বিয়ে দেব ভাই, শুনেন সবাই, পোনা মাছের বিয়ে দেব ভাই।
দারুণ দারুণ, অপূর্ব, বাংলার লোকগান পুরো
একটা একটা পেন্টিং একশো টাকা
অপূর্ব। মাটির ভাঁড়গুলো এগুলো কত? এগুলো কি ওই পয়সা রাখার, মানে আমাদের লক্ষ্মীর ভাঁড়?
কড়া মাটি। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার এই তো।
হ্যাঁ লক্ষ্মীর ভাঁড়।
লক্ষ্মীর ভাঁড় তো।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার, এগুলো একশো টাকা দাম আছে।
আচ্ছা, বাহ, আমি এটা নিয়ে যাবো। এটা কি ভালো দেখতে।
হ্যাঁ নাও নাও
এ মাছের বিয়ের উপরে বানিয়ে।
ইন্দ্রাণী নিবি?
হ্যাঁ,
নাও না।
ইন্দ্রাণী নিবি? লক্ষ্মীর ভাঁড়
লক্ষ্মীর ভান্ডার আর কি এগুলো। হ্যাঁ
আহ
দুটো নিয়ে, আমার আর ইন্দ্রাণী একটা নেবো তো? তাহলে একটা দাও আমাকে।
নাও না।
আমি নিয়ে গেছি গো ওই হস্তশিল্প মেলায়, যা আসি প্রত্যেক বছর আসি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো যাই।
তোমরা যাও।
হ্যাঁ, এটা জানুয়ারি পড়ছে, কত তারিখে স্যাররা এখন বলেনি।
এবছর কবে হবে গো?
এ নাও মাসি, দেখি হয়েছে, দেখি কোনটা তুমি আমাকে দেবে দেখি।
আমি ওখানেও আছে ম্যাডাম, ওইদিকে যাও।
হুম
আমার এই লালটা ভালো লাগছে।
এইটা, হ্যাঁ, এটা এটা ফিরে।
করো, রেডি করো, আমরা ফেরার সময় নিয়ে যাবো দিদি।
আচ্ছা আচ্ছা, আমি প্যাকেট।
আছে, আরো আছে, আরো আছে।
এই যে বুড়ির মাথা, ছোটবেলায় আমরা খেতাম বুড়ির মাথা না, বুড়ির চুল, বুড়ির চুল। সে ছোটবেলায় খেতাম আমরা, বুড়ির মাথা নয় বুড়ির চুল, বুড়ির চুল। সে পিঙ্ক কালারের হতো, এগুলো আটকে দিত। হ্যাঁ হুম, এই যে এখানে আবার এগুলো আবার টি শার্টের উপরেও করা আছে, কফি মাগ।
এইগুলো কত করে? দুশো।
এইগুলো কি গো? এগুলো
এগুলো থালা,
ওয়াল ওয়াল হ্যাঙ্গিং টাইপের, তাই তো? কিরম এগুলোর প্রাইস কিরকম, এটা দাম কিরকম?
কোনটা দুর্গা?
এই রাধা কৃষ্ণটা তেইশশো, পঁচিশশো।
বিভিন্ন রকমের সাইজের দাম আছে।
হ্যাঁ,
Oil paint,
oil paint.
তাহলে ভালো।
এটা হচ্ছে পাণ্ডুলিপি, পুরো গল্প। তো আজকালকার দিনে দেখাই যায় না এটা।
এগুলো তো অনেক দিন এসে শিল্পী নেই, শিল্পী শিল্পী নেই, চলে গেছে তো বাড়ি, দুনিয়া এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর এগুলো, একটা গল্পের উপর থাকে পাণ্ডুলিপি আগেকার দিনে। হুম,
একদম কি নিখুঁত এঁকেছে। হ্যাঁ,
খুব সুন্দর এগুলোই। আমরা যখন যাই হস্তশিল্প মেলায় এগুলো বিক্রি হয়। কত যে কিনেছি। হ্যাঁ, এবারে তো হলো না ডিসেম্বরে, জানুয়ারিতে হবে, তাই খবর পেয়েছি মোটামুটি।
হ্যাঁ, জানুয়ারি ডেট বলেনি না এখনো? হ্যাঁ, আঠেরো তারিখ।
আঠেরো থেকে যেতে হবে। আমাদের অনেক জিনিস।
তাহলে বৃহস্পতিবারটাই যাবো, আমার তো ইয়ে কিনতেই হবে।
এগুলো খুব ভালো ইন্দ্রাণী, তুই দেখবি আমার আছে, কিচ্ছু হবে না
ওয়াশ করা যায়।
হ্যাঁ
একদম।
সামনে একটু দেখিয়ে দেওয়া হবে যদি বলেন।
সাদা কালোটাই আমার আছে বাড়িতে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখো পটচিত্র, গেঞ্জি হচ্ছে। কিরম দাম রেখেছো গো গেঞ্জিগুলো?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
বড় বড় ডবল এক্সেল।
আর এই পটচিত্র, এই যে এই এই যে এই
বড় মানে কত বড়?
এটা আঠারোশো টাকা। হ্যাঁ, ডবল এক্সেল এটা, মানে সবচেয়ে বড়।
ডাবল
তারপর এক্সেল নেই?
এক্সেল মানে হ্যাঁ আছে, এটা দেখাতো এই মিডিয়ামটা, এই মাছেরটা মনে হয়।
সব সাইজই আছে, এই তো সাইজ আছে।
এই যে এইটা।
হুম, সব সাইজেই পাবো। উনি কি আঁকছেন একটু দেখি গিয়ে ওখানটা। মানে পটচিত্র কি, মানে ব্যাপারটা কি ফোটাতে চাইছেন? হ্যাঁ, মানে কাহিনীটা কি?
কাহিনীটা হচ্ছে তেভাগ আন্দোলন, তেভাগা আনন্দ,
হ্যাঁ, তেভাগা আনন্দ। আচ্ছা, তাহলে
আন্দোলন মানে আন্দোলন করছে ব্রিটিশদের সঙ্গে
ও ব্রিটিশদের সাথে, আচ্ছা, ওই জন্য ব্রিটিশরা আছে এই যেখানে, ব্রিটিশেরা, তাই তো শাসন করছে।
শাসন করছে।
হ্যাঁ, এই রংটা ভালো। এটা কি সাড়ে পাঁচশো?
হুম, এটা শাড়ি পাঁচশো।
দেখতেও খুব সুন্দর, সাধারণ পেঁচা।
এই সাইড রংটা নেবো না বাবা, এই রংটা নেবো না।
এই যে, হ্যাঁ বেশ পছন্দ।
পছন্দ তোর এটা?
ইন্দ্রাণীর একটা, আমার একটা, লাল লাল,
দাম ঠিক করতে হবে, সব দিচ্ছি কিন্তু।
ওই আর কি লালচেই।
দাও পিঙ্কটা একবার নিয়ে দেখো, কোনো দাগ আছে।
এই পিঙ্ক পিঙ্কটা দাও তো দিদি,
লাল হবে একটা লাল
আর একটা লাল দাও না। হ্যাঁ একটা লাল আছে, বলছি এতক্ষণ ধরে।
আছে, তাহলে আর একটা লাল দিয়ে দাও। হ্যাঁ
লালটা দেখাও তো দিদি একবার।
উজ্জ্বল।
এটা গান আছে, গান আছে এটা, গাও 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 গাও।
এটাতেও গান আছে।
দাঁড়ান দাঁড়ান,
এটা কি তাই
আদিবাসীদের উৎসব।
হ্যাঁ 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 করুন।
আদিবাসীদের উৎসব, এটা হচ্ছে পৌষ পৌষ পার্বণ।
দাঁড়ান দাঁড়া এক সেকেন্ড কাকা, দাঁড়া একটু একটু একটু।
আমার নাম বাহার চিত্রকর, গ্রাম নয়া,
আচ্ছা,
হ্যাঁ
পোস্ট নয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর। পটের গান করছি আমি, আদিবাসীদের উৎসব। মাকে আনতে এ যাব গো ক্ষীরাই নদীর কূল, মাকে আনতে এ যাব গো ক্ষীরাই নদীর কূল। আর সবাই মিলে যাব মোরা মাকে আনিতে, আর সবাই মিলে যাব মোরা মাকে আনিতে, ঢাক বাজায়ে যাব মোরা মাকে আনিতে, আর বাজনা বাজা ইব মোরা মাকে আনিতে। আর পৌষ পার্বণ হবে মোদের ঘরে ঘরেতে, পৌষ পার্বণ হবে মোদের ঘরে ঘরেতে, সবাই মিলে যাব মোরা মাকে আনিতে, আর সবাই মিলে যাব মোরা মাকে আনিতে।
যাব মোরা মাকে আনিতে। দারুণ।
আমার লেখা নিয়ে অনেক কিছু অনেক লোক কত কি করছে। আর আমার আমার এই আমার এই ভাঙা বাড়ি।
ওনার বাবা সত্যি। আপনার বই বেরোচ্ছে বই মেলায়?
হ্যাঁ, তিনটে বই বেরিয়েছে।
ওরে বাবা,
তোমার ই ভারত পাকিস্তান ভাগ, ওই যে যখন ওই ওই যখন নেহেরু আর গান্ধীজি যখন ওই ভাগ করে লাহোরে ওরা করবে বলছিল, গান্ধীজি বলে না আমার দিল্লিতে করবো, এই বলে একটা ইয়ে ছিল সেইটাই।
ভারত পাকিস্তান ভাগ। আচ্ছা,
ওই ওই তিনটে তিনটা বই এবারে প্রকাশ হবে,
প্রকাশ হবে এবারে।
আমি যাব। ওই গভর্নমেন্ট আর্ট কলেজে বাদল দাস কর্তা বলি, ও আমার খুব প্রিয় লোক ছিল, মানে কেউ আইডা ওই ওর কবিতাটা আমি শোনাই, মানে আর্টিস্টদেরকে নিয়ে শিল্পী মানে নিয়ে আমি কবিতা লিখি।
আর
প্রকাশ কর্মকার বলে ওগো বিজেন চৌধুরীকে, একটি অঙ্গ ছেড়ে গেল ভাই এগারোই ডিসেম্বরে। প্রকাশ কর্ম কার বলে ওগো বিজেন চৌধুরীকে, একটি অঙ্গ ছেড়ে গেল ভাই এগারোই ডিসেম্বরে।
বড়টা দাও।
আবার বাংলাদেশে কালিদাস, বাংলাদেশে তার বাড়ি, কালিদাস কর্মকার গো ওগো বলিতে লাগিল,
এইগুলোর থেকে এটা কিন্তু সরু হচ্ছে।
বাংলাদেশে তিনটি লোক ভাই জন্ম হয়েছিল। এই রবীন্দ্রনাথ জন্মেছিল বাংলাদেশে ভাই, কাজী নজরুল জন্মেছিল ওগো
করে বলো তাহলে নেব।
আপনি
বাংলাদেশে ভাই, বাঁধন দাস যে জন্মেছিল বাংলাদেশে ভাই, বাংলাদেশে ভাই, কাজী নজরুল
হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশটা তোর পছন্দ। আর এটা কত? কত দাম? কত কত? সাড়ে বারোশো, তাই তো? দুটো মিলিয়ে। তুমি হাজারে দিয়ে দাও,
সাইজের এই লালটা, লালটা এই যে দুটো
জন্মেছিল ওগো গান বাজনা নয়ে, এই রবীন্দ্রনাথ জন্মেছিল ওগো কবিতা নয়ে, বাঁধন দাস যে জন্মেছিল ওগো ছবি আঁকা নয়ে, ছবি আঁকা
তুমি হাজারে দিয়ে দাও, দিয়ে দাও। কোথা থেকে এসছো বলো তো? সবাই বলে কোথা থেকে এসছো বলো তো, বলো তো পথটা বোঝাতে হবে। দাঁড়াও,
ওইটাই চাইছিলাম তো, এটা দাও, এটা নয় দাদু,
নয়ে। এইভাবে আমি গানটা কবিতা লিখেছি।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা দেখি, এটা এটা
এটা।
নাতনি নাকি গো? নাতনি, হ্যাঁ।
তুমি কি একটু পার্সটা দেবে?
যেগুলো আলাদা করে রেখেছিলাম পোস্টার গুলো উনি ষাট বলছেন, আমি চল্লিশ বলেছি।
কতই দেবে বলছে কোস্টার গুলো? হ্যাঁ, কোস্টার।
কি পোস্টার? হ্যাঁ।
আলাদা আলাদা দাও।
মেলার গ্রাউন্ডটা সাতাশ তারিখে শুরু হচ্ছে, যারা আসতে চাও চলে এসো। আমি তার আগেই ব্লগ পাবলিশ করে দেবো। হ্যাঁ, সাতাশ তারিখ। সব বাড়ি বাড়িতে এরকম।
এই যে
দিদি সতেরোশো তো
ও হাজার আর সাতশো।
ইন্দ্রাণী কিনলো, আমার আর ওর।
না দরকার নেই, সাইডের কাজ তো
সাইডে দরকার নেই। না, ওটা ভাল লাগতো যদি সাইডে তুই ব্ল্যাকই হয়ে যেত, ফুল ব্ল্যাক।
হুম হ্যাঁ Full black. এই মেলাটা হওয়ার কথা ছিল পঁচিশ তারিখ থেকে, কিন্তু সাতাশ তারিখে পিছিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা আজকে এলাম, কিছু কেনাকাটা করেছি, এমনি ওরা যে বানাচ্ছে সেখান থেকেই কিছু কিনলাম।
কেনাকাটা করেছি, আমারও থলি আছে, ইন্দ্রাণীরও আছে।
কি দারুণ দারুণ জিনিস, হ্যাঁ সব হাতের কাজ,
খুব হাতের কাজের জিনিস, সুন্দর সুন্দর জিনিস, কিন্তু ওই ইনফরমেশনটা আমাদের গন্ডগোল হয়ে গেছে।
সুন্দর। যাকে আমাদের কেনা হয়েছে কিছু।
এমনি ওনাদের যেটা হচ্ছে, মেলাতেই যারা বসেছেন তারাই বসেন, একটু সাজিয়ে গুজিয়ে বসেন।
আচ্ছা,
কিন্তু তুমি এখন যেরকম ভাবে এনাদের সঙ্গে গল্প করে গান শুনে কিনতে পারলে, মেলা এলে সেটা পারে।
হ্যাঁ,
হ্যাঁ সেটা ঠিক।
এটা আমাদের বাহার বাহার চিত্রকর বললেন, ওই মেলার এক দুদিন আগে আসাটাই ভালো, আমাদের স্টকও উঠে যায় আর ওই ভিড়টাও হয় না।
তাহলে এটা আমাদের ভালোই হলো।
তখন হয়তো একটু খাবার দোকান ভিড় বেশি, লোক আসে বেশি, এইরকম।
হ্যাঁ, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এবার আবার আমরা যাব কোলাঘাট। কোলাঘাটে গিয়ে আমরা কি করি দেখি, এখন কিছু ঠিক করিনি, এই বেরিয়ে যাচ্ছি। গাড়ি ঘোরাচ্ছে সুরজ, ওই যে গাড়ি।
আজকে আমরা শুধু বেরিয়েছি, কোথায় যাব ঠিক নেই,
হ্যাঁ, কোথায় যাব কিচ্ছু জানি না।
লং ড্রাইভ।
সকালে বেরিয়ে পড়েছি, বেশ তাড়াতাড়ি বেরিয়েছি আমরা, এগারোটা এগারোটায় বেরিয়ে পড়েছি, এগারোটা এগারোটা, যাই হোক এগারোটায় বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
এইবার দেখি যেখানে ইচ্ছে হবে যাবো আবার। তাই মেলা থেকে বেশ জিনিসপত্র নেওয়া হয়েছে। আমরা এখন শেরে পাঞ্জাবে ল্যান্ড করলাম। সুরাজ সিঙ্গারা খাচ্ছে, সিঙ্গারা সিঙ্গারা চায় গরম গরম। আবার আমরা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো, কারণ এখন কটা বাজে, আর বাজেও তো তোর কটা, সাড়ে ছটা থেকে তো ডিনার খেতে পারবো না।
এখানে প্রচুর ভিড়। হ্যাঁ আমরা চা সিঙ্গারা খেলাম।
হ্যাঁ, চা সিঙ্গারা খেয়েছি, বাড়ি গিয়ে ডিনার করবো।
জিনিস নেই।
এই বাড়ি ঢুকলাম, চলে এসেছি। কটা বাজে এখন? খুব রাত হয়নি, পৌনে নটা বাজে, বাড়ি ঢুকে গেছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।